প্রথম পুরস্কার হচ্ছে একটি স্মার্ট টিভি। সত্যি জমে গেছে পুরস্কারগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। 700। খুব কঠিন অবস্থা, মহিষকে আসলে ধরে রাখা যাচ্ছে না। মহিষ এই গরুগুলো কি পাবে ভাই শুক্রবার বৃহস্পতিবার?
ভাই প্রতিদিন এমন গরু কাটে, আপনি প্রতিদিন ভিডিও দামো, যখন আসবেন তখন আপনি গরু দামো।
তাই
কি গরু কাটে, যে গরু জয় কিনে আসবেন ওদিন আপনি আমি গরু দামো।
Lottery lottery lottery.
ভাই কিসের লটারি?
মহিষের মাংস নিলেই লটারি।
বাহ, মহিষের মাংস নিলেই কিন্তু এই নয়ন ভাইয়ের পুরান ঢাকার কসাইটুলি এলাকায় লটারির ব্যবস্থা করেছে। নিশ্চয় বেশ অভিনব এবং চমকপ্রদ অফার। আচ্ছা নয়ন ভাই, আপনি তো গরু মহিষের মাংস বিক্রি করেন, হঠাৎ এই লটারির চিন্তা আসলো কিভাবে?
ভাই আমরা তো ভাই কাস্টমারের খুশি বা কাস্টমারের ভালোবাসার জন্য এটি করি, তাই না? আমরা কিন্তু এটা ফার্স্ট করি নাই। আমরা ফার্স্টে করলাম চাবি ডিং, তারপর করলাম আপনার মোবাইল স্ট্যান্ড, তারপর করলাম কম্বল, তারপর করলাম ক্যালেন্ডার, তারপর করলাম আমাদের লোগোর দেওয়া ব্যাগ, তারপর এখন আছে আপনার জন্য গিফট।
আচ্ছা, মহিষের মাংস নিলেই লটারি, এটা কবে থেকে শুরু হবে?
ভাই এটা আজকেতে যারা দেখতেছে ওনারা অনেকজন বুকিং দেখেছে, দেখেন এটা আপনার সামনে আমি কইরা করে আমি এটা ফালা দেবো।
আচ্ছা, মানে মহিষের মাংসর জন্য বুকিং দিলেই?
এই যে হ্যাঁ, আমি আপনি বুঝে যেমন যে এক পিসটা উনি নিয়ে যাবে, এক পিসটা যে আমাদের যেমন দিয়ে গেছে, আমরা ওনাদের সামনে কাস্টমার সামনে এভাবে ধরবো, এভাবে করবো, করে আরো ছোটো করবো, করে আপনার যে পিন, এই যে আমরা পিন মেরে দিতেছি, এটা কোনো দুই নম্বরের কোনো সিস্টেম নাই।
দেখান একটু। হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ফেলে রাখবেন।
তারপর এটা এভাবে ঘোরাবো, এই যে তালা মা থাকবে, তারপরে আমরা এটা এইভাবে ফেলে দেবো।
জি জি হ্যাঁ,
যেদিন আপনি শনিবার আসবেন তখন এটা তালা খোলা হবে, লাইভ ওপেন হবে। মানে এটা এটি আবার সব এখানে ফালা দিব।
বাহ বাহ বাহ, জি
যেমন এখানে আপনার ফার্স্টে আপনার নাম, তারপর আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার থাকবে, দুটো জায়গা থাকবে, এক জায়গায় আমরা ফালাবো, এক জায়গায় আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ জি বাহ,
তো আপনার মাধ্যমে এটা লটারি হয়ে যাবে।
জি জি,
ভাই
একবারে ক্লিয়ার। তো দর্শক, আগামী শনিবার রাত 9টায় আমরা লাইভে আপনাদেরকে এই লটারি ড্র কিন্তু দেখানোর চেষ্টা করব। মহিষের মাংস নিলেই তো লটারিতে অংশগ্রহণ করবে বা কুপন পাবে, তো সেই মহিষ তো দেখতে হবে নাকি?
আসেন, আপনাকে দেখাই রিপন ভাই কোন মহিষটা।
আচ্ছা আচ্ছা, চলেন সবাই আগে মহিষ দেখি। এ মহিষটা কেমন হলো? ভালো হলো, ভালো। সুঠাম দেহের মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর উচ্চতা দেখেন,
ভাই আমার তো বড় মহিষ, আমার তো বড় মহিষ।
আমাদের নয়ন ভাইয়ের চাইতেও কিন্তু অনেক, দেখেন ওনার মাথার উপর দিয়ে উঠেছে ভাই। দুটোই বিগ সাইজ মহিষ কিন্তু, দুটোই কিন্তু, এটা আরো বড়, বাহ আরো বড় দেখেন, বডিও দেখেন।
দুটা মহিষ আনবে, দুটা মহিষ, এটা আরো বড়, এটা অনেক বড়, চাপা দাও, এটা অনেক বড়।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হতে পারে নয়ন ভাই?
ভাই আমি জিনিয়ন পাংনি করছি ভাই 30 মন, বাড়বে কমবে না।
হ্যাঁ, মানে দুটো 15 15 30 মণ।
জি বাড়বে কমবো না ভাই।
মাশাআল্লাহ।
ওপেন এখানে জব করবো, সবার সামনে কাস্টমার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8টার দিকে আপনারা আসবেন, আপনার সামনে এখানে এটা জব করে বেচবো মাত্র 700 টাকা কেজি ভাই, পুরো 700 টাকা কেজি ভাই, খালি 700, খালি 700, খালি 700,
বাহ, 700 700, ঠিক আছে, 700 কত?
বাহ, হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় না আমি যবে তো মাংস ব্যবসা করি বা আমার চোখে পড়ে না কোনো মাংস দোকানে এত বড় মহিষ কাটছে, আমার চোখে পড়ে নেই বা চোখে পড়ে না।
আচ্ছা,
আপনি তো খামার মধ্যে দেখছেন ভাই বড় মহিষ, কিন্তু কোনো মাংস দোকানে আপনি দেখতে পাবেন এত বড় মহিষ কাটছে।
না খামারে থাকে কিন্তু এত বড় মহিষ।
তো আমাদের মাংস বিক্রি হয়, চলে ভালো, এই জন্য আমরা আনছি, কাটতে পারবো।
হ্যাঁ,
আর কাস্টমার চিন্তা ভাবনা করে আনছি, কাস্টমারের খাওয়ার জন্য আনছি, ভালো কিছু খাওয়ার জন্য আনছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ৭০০ টাকা করে যে মহিষ দিবেন, তো দুটো মহিষ দেখছি, এই দুটো কবে জবাই হবে?
জি, একটা বৃহস্পতিবার, একটা শুক্রবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ, আমি তো এত বড় মহিষ, আমার জায়গা ছোট, আমরা খাসি দোকান, গরু দোকান, মহিষের দোকান, তো অনেক ঝামেলা হয়ে যায়, তো এই জন্য এত বড় মহিষ ভাই অনেক টানা আছে, কোনো সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি,
তো আমরা করব একটা শুক্রবার, একটা করব বৃহস্পতিবার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, বৃহস্পতিবারের সকালে কয়টা থেকে হবে?
তারপর বৃহস্পতিবার একটা হবে। আপনি এটা কাটবো আপনার সকাল 8টাতে আপনার সামনে কাটবো সব। আপনার যখন পাবলিক যখন আসবে, কাস্টমার যখন আসবে, ওনার সামনে, হ্যাঁ ওনার সামনে কেটে দেবো ভাই।
বৃহস্পতিবার। আচ্ছা, বৃহস্পতিবারে কয়টা পর্যন্ত চলতে পারে মাংস?
শুক্রবারও ওনার সামনে কাটবো ভাই। ভাই যতদিন থাকবো ততদিন বেচবো ভাই।
আচ্ছা, এটা দিবেন ৭০০ টাকা করে।
জি ভাই, এটা ভাই আপনি বুঝে দেবেন ভাই, এটা রাজাবাবু, রাজাবাবু ভাই, দেখছেন রাজাবাবু
হ্যাঁ, আচ্ছা, এটা তো এই কি নাম?
কালা বাবু আর কাল্লু, এটা কালা বাবু আর এটা কাল্লু।
কালাবালু বাবু, কাল্লু, ওরে কালা বাবু, ওরে বাবা গো, কালা বাবু এবং কাল্লু কিন্তু নাম দিয়েছে, দুটোই প্রায় একই নাম, তবে খুব কঠিন একটা অবস্থা দেখছি। তো এই মহিষের মাংস নিলেই কি সবাই আপনার লটারির টিকিট পাবে?
যে মাংস নিবে আজকে আমরা বুকিং চালু করছি, যারা বুকিং করতে ওরা টুকিং পাচ্ছে।
কুপন? হ্যাঁ হ্যাঁ, কতটুকু নিতে হবে মাংস?
ভাই শুনেন, এটা হলো ভাই, যদি আমি আপনাকে বলি, যদি আমরা 5 কেজি বা 3 কেজি বা 4 কেজি বলবো, যারা খেতে পারে না বা যারা শখ করে নিবো, একটা চিন্তা করবো আমি 1 কেজি গোস্ত আমি একটা টিকিট পাই, তো আমাকে লটারির চান্স লেগে গেলে তো ওনারা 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 পেলে আরও বেশি আমার খুশি হবো।
যে জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, 1 কেজি হোক, 2 কেজি হোক, হাফ কেজি হোক দেবে।
আমি চাই সব বাইরে মানুষ পাক এগুলা, যতই হোক যতই হোক
আবার কেউ কেউ তো দেখি যে অনেকে হয়তো বা 5 কেজি 5 বার নিয়ে 5টা টিকিট নিলে এরকম।
যতবার হোক, এটা তো আমি আমার বাসায় যাবো না, এটা আপনি এটা কাস্টমারের জন্য আনছে, ক্রেতার জন্য আনছি আমি, তো ক্রেতা নিয়ে যাও, আমার কি, এটা তো আমার জন্য আনি নাই ভাই।
আচ্ছা, দিয়ে দেবেন। জি জি, খুব খুশি হলাম। আমরা একটু মহিষটা একটু হাঁটিয়ে দেখাই যে, হ্যাঁ আচ্ছা, আমরা পুরস্কারগুলো দেখাবো।
স্মার্ট টিভি ভাই, প্রথম পুরস্কার স্মার্ট টিভি 32 ইঞ্চি।
দেখেন বিগ সাইজ এই মহিষগুলো কিন্তু ষাঁড় মহিষ, দুটো মহিষ দেখে কিন্তু একেবারে এখানকার যারা সাধারণ মানুষ কিন্তু এই মহিষ দেখে অভিভূত যে সত্যি জমে গেছে এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায়। এখন পর্যন্ত এত বড় মহিষ কখনো কেউ জবাই করে নাই, সাধারণত ঈদের সময় অনেকেই করেছে, কিন্তু আজকে আমরা এই মহিষ দেখছি। যদিও মহিষকে এটা ধরে রাখাই খুব কঠিন অবস্থা, তারপরেও আমরা মহিষগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। ষাঁড় মহিষ পাবেন বিগ সাইজের ৭০০ টাকা কেজি দরে। এ ভাই, এগুলো কি গরু? একেবারে লাল গরু দিয়ে কিন্তু ভরপুর। এগুলো কই থেকে আসছে ভাই?
লালন শাহ, লালন শাহ তেছে।
কুষ্টিয়ার লালন শাহ, যদিও একটু তারা একটু মুখরোচক বা একটু আনন্দ করেই বলছে, এগুলো কিন্তু লাল লাল বকনা গরু, সবগুলো কিন্তু চকলেট জাতীয়। সত্যি আজকে কিন্তু দেখে মন ভরে যাচ্ছে যে সবগুলো বকনা গরু কিন্তু কোয়ালিটি ফুল। আমরা এই ধরনের বকনা গরুর মাংস যদি পাওয়া যায় তাহলে তো নিশ্চয় নিশ্চয় সাধারণ মানুষ নেবে। এই যে লাল লাল গরু দেখছি, সবগুলো লাল, এগুলো কিভাবে মিলালেন ভাই?
ভাই আমি গরু কিনছি হাটের মধ্যে এক গাড়ি গরু কিনছি ভাই, আপনি কেউ বিশ্বাস করবেন না, এক গাড়ি গরু দেখি জানেন কি লাল, সব বকনা সার সব নিয়ে থাকে ভাই আমাদের এখানে।
হ্যাঁ, এগুলো কি সব বকনা সার নাকি?
আমরা বকনা কাটি সারও কাটি,
এগুলো তো ওজন কম, মোটামুটি 3 মণ 3.5 মণের মধ্যেই আছে এরকম।
3 মন 3.5 মন 4 মন এরকম।
এই গরুগুলো কি পাবে ভাই শুক্রবার বৃহস্পতিবার?
ভাই প্রতিদিন এমন গরু কাটি, আপনি প্রতিদিন ভিডিও দামো, যখন আসবেন তখন আপনি গরু দামো, কি গরু কাটি, যে গরু জয় কিনে আসবেন ওদিন আপনি আমি গরু দামো।
তাই এই গরু এই কোয়ালিটি, এই গরু 580, 580।
সব এই কোয়ালিটি গরু, সব এই কোয়ালিটি গরু, সব লালন শাহ। জি ভাই, জি ভাই,
580 এই গরু।
আচ্ছা আচ্ছা জি
এত ভালো গরু আনছি ভাই, এত ভালো গরু আছে ভাই, এখানে চাকা ছোট মাথা।
আচ্ছা জি, ধন্যবাদ। দর্শক দেখেন সত্যি সুন্দর সুন্দর লাল লাল গরু কিন্তু আমরা দেখছি, যে এই গরুগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে নিয়ে আসা হয়ে গেছে, যেগুলো বলছে যে লাল লাল কুষ্টিয়ার লালন শাহ গরু। বেশ সবাই চিৎকার করছে। বেশ এখানে কিন্তু পুরান ঢাকায় একটা আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। গরুগুলো আপনারা দেখেন, যারা সাধারণত এই এলাকায় আছেন, গরুর মাংস নিয়ে থাকেন, কেমন গরু আমাদের নয়ন ভাই জবাই করে সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই কিন্তু দেখে নিতে পাচ্ছেন। এই যে খাসির মাংস তো আপনি দেখি এখানে খুব
জি ভাই, ভাই অনেক চাহিদা ভাই, খাসি মাংস অনেক চাহিদা, আপনার অনেক চাহিদা ভাই। ওই সপ্তাহে 2-3টা অর্ডার আছে ভাই বিয়ে বাড়ির, প্রতি সপ্তাহে 2-3-4টা অর্ডার আছে।
এটা আচ্ছা, খাসির মাংসতে দিচ্ছেন আপনি 899 বা 900 টাকায়।
জি জি
তো আসলে এই দামে দেয়া কি মানে লাভ লস কিছু হয়?
ভাই, লাভ ছাড়া লস হয় না ভাই খাসিতে ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই ভাই, সব লাভ হয়।
তাই? আচ্ছা আচ্ছা, অনেকে তো আচ্ছা, এটা খাসি এবং ছাগি,
ছাগি বেশি জবা করি না ভাই, খাসি আর পাটি।
খাসি আর ওটাই খাসি আর, হ্যাঁ আচ্ছা, এটা 900 টাকা করে।
জি, খাসি যদি জবা করি 10টা, পাটি জবা করি 2টা, মিথ্যা কথা বলে লাভ নেই ভাই। 900 টাকা করে।
বাহ,
আপনি বকরি মাংস কোনো 900 টাকা পাবেন না।
হ্যাঁ সেটাই, বকরির মাংস তো 900 টাকা হয় না, কিন্তু এটা দেখে শুনে নিতে পারবে তো।
আপনি দেখেন যেখানতে মন চায় আপনি সেখান দিতে পারবেন, যেখানতে মন চায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রতিদিন কয়টা করে খাসি যায়?
প্রতিদিন আল্লাহর আপনার দোয়াতে 17-18 খাসি প্রতিদিন কাটছি, আর শুক্রবার বৃহস্পতিবার কোনো তুলনা নেই, এরকম 40-50 টাকা যায়, আবার অর্ডার থাকে তখন তো আরো বেশি যায়।
আচ্ছা, অর্ডার হলে কি একই দাম নাকি একটু কম বেশি হয়?
না না, অর্ডার হলে একই দাম ভাই।
একই দাম।
আবার কিছু যদি না ভাই আমি দু একটা পার্টি নিবো না তো খাসি সব নিবো, তো তখন একটু দাম বাড়া দেয় আমাকে, আমি সব খাসি কাস্টমার সামনে একটা চেক করে করে দেখা দেয় খাসি জবা করে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ভালো লাগলো। এই খাসির মাংস কিন্তু আপনারা নিতে পারবেন 900 টাকা কেজি দরে। গরুর মাংসের কি অবস্থা? এই যে 579 বা 580 টাকায়।
ভাই গরু মাংসটা হলো, গরু মাংস 579 টাকা দাম, এখনও ব্যস্ত আছি, এই সপ্তাহে কোনো হিসাব হয় নাই, শনিবার হিসাব হবে।
জি জি,
যদি দামে একটু মানে যদি লস হয় বা চালান বাসে তো এই দামে খাওয়াবো, চালান বাসে তো এই দাম খাওয়াবো, যদি লস হয় তো 20 টাকা দাম বাড়া দিব।
হ্যাঁ আচ্ছা,
যদি লস হয় এখনও বর্তমানে 579 টাকা,
80, আচ্ছা।
আচ্ছা
মাংস কোয়ালিটি সব এভাবেই, আপনি যেভাবে দেখতেন মাংস সব এভাবে করে থাকে। আপনার চোখের সামনে আইসা আপনি বাইসা আপনার নিতে পারবেন, টাকা আপনার, জিনিস আপনার, আপনি দেখে নিতে পারবেন ভাই। শুধু একটাই আমার দুঃখ ভাই, যে মাংস নেয় ভাই ওনারাই কমেন্ট করেন ভাই যে আজরা অযথা মানুষের কমেন্ট করেন না, মানুষের বদনাম করেন না। আর আপনারা কমেন্ট না দেখে, ব্যাক কমেন্ট না দেখে আপনারা এমন মাংস করবে ভাই, যার নাম থাকে বদনাম হবে কম বেশি, মাংস তো থাকতেই পারে। তো আপনার নিয়ে চোখ দিয়ে আপনারা আইসা টাকাতে নেবেন, চোখ দিয়ে দেখবেন, যদি আপনি পছন্দ হয় নেবেন, না নেবেন না। কে কী বলছে কে না দেখছে আপনি চোখ দিয়ে একবার এসে ভাই দেখা যান ভাই, এটা আপনাকে একটা রিকোয়েস্ট। কেন মানুষ তো বলবে ভাই, যখন সোজা মিশে আপনি থাকবেন, মানুষের কোনো কাম নাই, বাসা বসে থাকে ওই গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি
কাস্টমার কোনোদিন বলে না ভাই যে মাংস না নেন ভাই, আপনাকে আল্লাহর হস্তে ভাই আপনারা ভাই কমেন্ট করেন না।
জি জি। আসলে নয়ন ভাই যেটা বলেছে, আসলে পছন্দের বিষয়টা কিন্তু এক একজনের কাছে এক এক রকম। আপনার কাছে যেটা পছন্দ আমার কাছে সেটা পছন্দ নাও হতে পারে। সুতরাং আপনারা এসে দেখে শুনে আপনারা মাংস নিতে পারবেন।
কিন্তু আমি আপনার একটা কথা বলি, আমি রিপন ভাই আপনার কথা বলি, আপনি ভিডিওতে আমি বলতেছি, আপনি মাংসকে জোর করে দিবেন না, আপনার পছন্দ আপনি নেবেন না হলে নেবেন না। আর দুই নম্বর কথা, আপনার মাংস নিয়ে যাওয়ার পর যদি আপনি কোনো দেন না আমার আপনাকে কোনো ডিস্টার্ব হয়েছে, মাংস কোনো ডিস্টার্ব আছে, আমি অবশ্যই আপনি ভিডিওর মধ্যে বললাম আমি চেঞ্জ করে দেবো ভাই, না দিলে আপনি যা শাস্তি দেবেন তাই মানবো।
আচ্ছা আচ্ছা, জি,
আমি বাসায় যে আপনি যে দেখবেন না আমার মাংস পছন্দ হয়নি, আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো মাংস।
বাহ। তো উনি যেটা কমিটমেন্ট আপনাদের সামনে করলো, আপনাদের যদি কখনো এরকম হয় আপনারা ওনার সাথে আলোচনা করে নেবেন। আমরা শুরু করেছিলাম লটারি লটারি বলে, যে এই লটারি অর্থাৎ মহিষের মাংস নিলে আপনারা কুপন পাবেন এবং এটার আগামী শনিবার অর্থাৎ 27 সেপ্টেম্বর রাত 9টায় এটার কিন্তু ড্র হবে। পুরস্কার আছে, সত্যি জমে গেছে। পুরস্কারগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। এই যে 10 নাম্বার পুরস্কার, এটা কি ভাই?
চুল মেশিন।
মেয়েদের street machine, hair straight machine. নবম পুরস্কার হচ্ছে একটি হটপট। অষ্টম পুরস্কার একেবারে পানির ফিল্টার, পানির ফিল্টার।
ওয়াটার কুলার,
7 নম্বর পুরস্কার ইলেকট্রিক কি কেতলি, কেতলি ঠিক আছে তো?
কি কেটলি,
কেতলি। 6 নম্বর চুলা, কিসের চুলা ভাই এটা?
6 নম্বর চুলা, গ্যাসের চুলা, গ্যাসের চুলা।
গ্যাসের চুলা, গ্যাসের চুলা দেখেন, এই যে নিবেন গ্যাসের চুলা ভাই পছন্দ হয়? বাহ, গ্যাসের চুলা। এরপরে
যাদের গরম লাগবে তাদের জন্য ফ্যান।
ফ্যান, ভাই ফ্যান আছে, সুন্দর একটা পুরস্কার। পঞ্চম পুরস্কার ফ্যান। চতুর্থ পুরস্কার কি?
ব্লেন্ডার, যাদের গরম লাগবে তারা পানি খাবে।
বাহ বাহ বাহ, ব্লেন্ডার মেশিন দেখেন, এটাও কিন্তু নিতে পারবেন, এটা কিন্তু চতুর্থ পুরস্কার। এবার হচ্ছে তৃতীয় পুরস্কার কি?
মোবাইল, যাদের কথা বলতে হবে তার মোবাইল লাগবে।
এটা কি আইফোন নাকি ভাই?
না ভাই, button phone.
Smartphone, smartphone mobile, তৃতীয় পুরস্কার। আর 2 নম্বর পুরস্কার রাইস কুকার।
রাইস কুকার, হ্যাঁ না দেওয়া হবে।
রাইস দেওয়া হয়েছে এর ভিতরে। ভাই কেমন হয়েছে রাইস কুকার? বাহ, এটা কিন্তু দ্বিতীয় পুরস্কার, বলা যায় না কার কপালে লেগে যায়। আর প্রথম পুরস্কার এটা
স্মার্ট টিভি 32 ইঞ্চি, স্মার্ট টিভি,
কি টিভি? একটু উঁচু করে ধরেন।
ভাই ধরেন ধরেন সবাই ধরেন একটু। ভাই কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে? দেখেন প্রথম পুরস্কার হচ্ছে একটি স্মার্ট টিভি। এই যে পুরস্কারগুলো আমরা দেখালাম, এই পুরস্কারগুলো যারা আপনার এখান থেকে মহিষের মাংস নেবে তারা পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আপনি চ্যানেলে আপনার মাধ্যমে সবাই দেখা দেবো একটা বিষয়
আমরা দেখাবো তো। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের পুরস্কারের ব্যবস্থা ভবিষ্যতে আরো করবেন কিনা?
ইনশাল্লাহ করবো ভাই, ইনশাল্লাহ এত ভালো করবো ভাই।
করবেন?
এটা তো ছোটোতে শুরু করলাম, নেক্সট এত অনেক বড় ধামাকা হবে ভাই।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, ওকে, সবাই পুরস্কারগুলো উঁচু করেন। তো দর্শক, আজকে নয়ন ভাইয়ের দোকান থেকে এখানেই শেষ করি। আপনারা যারা মহিষের মাংস ক্রয় করবেন তারা কিন্তু কুপন সংগ্রহ করবেন এবং ভাগ্যে থাকলে বলা যায় না, এরকম আকর্ষণীয় পুরস্কার কিন্তু পেতে পারেন। শেষ করি, আল্লাহ হাফেজ।